Mishti Didi, hip hip hurray, Mishti Didi hurray.
Thank you, thank you. Kabaddi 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 kabaddi.
Hello guys, hi.
Hello বন্ধুরা, মিষ্টি দিদি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ একই ড্রেস পরেছে দুজন, ওরা কিন্তু খুবই দুষ্টু, কিন্তু খুবই দুষ্টু, খুবই কি বলবো, পড়াশোনায় কিন্তু খুব ভালো। তো ওরা, আমি ঘুমিয়েছিলাম, আমাকে বলছে চলো মামি উঠো উঠো, ওদের আমি মামি হই, চলো মামি চলো চলো, আমরা একটু নিই আমাদের বাগান টাগান এদিক সেদিক একটু ঘুরবো। তো কী করবো বুঝতেই পারছো, বাচ্চাগুলোর সঙ্গে বেরিয়ে পড়লাম। এখন রাস্তায় বেরোতে না বেরোতে পেয়ে গেলাম আরেকজনকে, এই যে দেখতে পাচ্ছ। তো ওকেও বললাম চল আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, তুইও যাবি নাকি? তো ও চলে এসছে। এখন আমরা চারজন হলাম। দেখি যদি আরও কয়েকজনকে পাই, সঙ্গে আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে নিব। আমরা কিন্তু যাচ্ছি রেল ব্রিজে, সাইডের পরিবেশটা দেখতে। আমরা রেল ব্রিজে এখন অব্দি আমি যাইনি, তো ওরা আমাকে খুব বলছে মামি চলো চলো যাবো রেল ব্রিজে। আমরা এখন রেল ব্রিজে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে কী ভিউ দেখাবো কী দেখাবো সঙ্গে থাকো। আমরা কিন্তু প্রায় রেল ব্রিজের কাছাকাছি চলে এসেছি, কোথাও কিন্তু যাবে না, থাকো। রেল ব্রিজের যে আশেপাশে পরিবেশ আর সাইডে যে পরিবেশগুলো আছে সত্যিই অসাধারণ। আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, তো আজকে যাচ্ছি এই এই বাচ্চাগুলোকে নিয়ে। তো ওরা
আজকে দিয়ে দুদিন
তো কেউ মিস করো না আজকের মানে মজাটা, তো দেখতে থাকো সবাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পূর্ণবাবা নদী। নদীটা জল শুকিয়ে কিন্তু একদমই শেষ, পাশে কিন্তু ব্রিজটা আছে। তো আমরা কিন্তু সেই মাঠের মধ্যে চলে যাচ্ছি। আজকাল ফার্স্ট টাইম এসেছি, এসে দেখি কতটা কি তোমাদের সামনে শেয়ার করতে পারি। চলো যাওয়া যাক। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। এটা কিন্তু একটা নদী, বুঝতে পারছো? এটা কিন্তু নদী, আমরা কিন্তু নদীর মধ্যে আছি। এটা কিন্তু নদী, আমরা কিন্তু নদীর মধ্যে আছি। হ্যাঁ, এটা হচ্ছে পূর্ণবাবা নদী, আর পাশে কিন্তু রেল ব্রিজটা। অসাধারণ একটা ভিউ, মানে অসাধারণ অসাধারণ যাকে বলে। কেমন লাগছে তোরা কিছু বল?
অমায়িক বলার মতো।
এখন স্টপ কর। ফাঁকা মাঠ পেয়ে ওদের সঙ্গে আমি দৌড়াতে শুরু করলাম, আর ওদেরকে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সত্যি অসাধারণ এই জায়গাটা। এটা সম্পূর্ণটা কিন্তু একটা কিন্তু নদী, পূর্ণবাবা নদীর জল শুকিয়ে একদম কাঠ। এই দেখতে পাচ্ছ সামনের রেল ব্রিজ। এই পূর্ণবাবা নদীর চরের মধ্যে কিন্তু আমরা এখন রিলস বানাবো। তো আগে যাব ওই বাচ্চাগুলোর কাছে। আমরা কিন্তু একদম পূর্ণবাবা নদীর মাঝখানে কিন্তু আমরা আছি, কিন্তু জল নেই।
আছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছ পাশে অনেকগুলো বাচ্চা খেলা করছে, আমরা কিন্তু ওদের সামনে চলে যাব। ওদেরকে গিয়ে বলবো তোমরা কি আমার সঙ্গে আসবে কথা বলতে, গল্প করতে। ওদের কাছে যাচ্ছি, চলো কি বলে ওরা, ওদের কাছে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ রেল ব্রিজটা, কিছুক্ষণ পরে হয়তো ট্রেন যাবে, জানি না এখন ট্রেন যাবে কিনা, ট্রেনের সময় আছে কিনা। ও সাড়ে পাঁচটায় ট্রেন, তো আমরা চারটায় চলে এসেছি। অতক্ষণ যদিও থাকবো না, দেখা যাক এই বাচ্চাগুলোর সঙ্গে গিয়ে আমরা একটু কথা বলি। ওই তোরা কি খেলছিস? কাবাডি? এই চলো তোর সঙ্গে কাবাডি খেলবি একটু। আমিও খেলতাম তোদের তোদের মতো বয়সে। নিবি আমাকে নিবি?
তো চলে গেছে কাকিমণি খেলতে, তো দেখা যাক কি হয়, কে জেতে আর কে হারে।
এই যে বাচ্চাগুলোর সঙ্গে আমি চলে এসেছি কাবাডি খেলতে। এই তোরা কি আমার কাবাডিতে খেলা নিবি? একসঙ্গে বল। এই তোরা কি আমার কাবাডি খেলা নিবি? ঠিক আছে, দেখি পারি কিনা। ওদের বয়সে কিন্তু আমি অনেক কাবাডি খেলেছি, কিন্তু এখন আমি দমে পারবো কিনা দেখি, বয়স তো অনেক হয়েছে।
দেখা যাক কি হয়, কে জেতে।
না, ও তো কেটে কেটে নিস, কেটে কেটে নিস।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা কেন আমাদের
দুটা দুটোর সঙ্গে আমি বড় জন আছি না, তোদের সঙ্গে আমি স্টার্ট করবো।
তো কাকিমণি আসছে এবার।
কাবাডি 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 কাবাডি।
একজনকে কিন্তু ছুঁয়ে নিয়েছে, তো দেখা যাক। ও বাহ, তো বি গ্রুপ থেকে গেল, দেখা যাক ধরতে পারে কিনা তাকে। এ তো ভয় পেয়ে পালিয়ে চলে এসেছে, ছুঁয়ে নিয়েছে। ছি, আউট আউট আউট। কাকিমণি আবার যাচ্ছে।
সত্যি ওদের সঙ্গে কাবাডি খেলতে এসে এতটা মজা পেয়েছি আমি ভাবতেই পারছি না। এসেছিলাম রিলস বানাতে, ওদের সঙ্গে কাবাডি খেলা আমি মত্ত হয়ে গেছি। সত্যি আমার খুব খুব ভালো লাগছে ওদের সঙ্গে কাবাডি খেলে।
দুজন আউট।
Kabaddi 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 kabaddi. আমরা কয়টা আউট করেছি বলতো? পাঁচটা। এত ওরা কটা করেছে? ওরা দুটো, আমরা পাঁচটা। Old is gold.
আর তিনটা।
আর তিনটা না?
খেলা নেই।
না ঠিক আছে। Out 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 out. তো ওদের সঙ্গে কিন্তু আজকে আমি কবাডি খেলেছি দীর্ঘ, হ্যাঁ পঁচিশ বছর তো হবে, পঁচিশ তিরিশ বছরও, তিরিশ বছর কি পঁচিশ বছর হবেই। অনেক দিন পরে কিন্তু আমি কবাডি খেলতে খেলতে আসিনি, জাস্ট পূর্ণবা নদীতে এসেছিলাম একটা রিলস বানাবো। আর এই যে এই যে ব্রিজটা এখানে রিলস বানানোর জন্য এসেছি, এসে দেখি বাচ্চাগুলো কি সুন্দর কবাডি খেলছে। আমার এতটাই ভালো লাগছে ওদেরকে দেখে, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। তাই ভাবলাম যে ওদের সঙ্গে কবাডি খেলে নিই। এই আমার সঙ্গে কবাডি খেলতে ওদের কেমন লেগেছে?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।
এই ধীরে ধীরে বল, কিসে লাইক কমেন্ট শেয়ার করবে, কোন চ্যানেলে?
মিষ্টি দিদি চ্যানেলে। Mishti Didi hip hip hurray, Mishti Didi hurray.
Thank you, thank you. এত সুন্দর হাওয়া, সত্যি অসাধারণ লাগছে, মানে আমি তো ভুলেই গিয়েছি। এখন আমার মনে হচ্ছে আমি প্রতিদিনই এখানে চলে আসবো ওদের সঙ্গে খেলতে। এই বয়সে, বয়সটা কিন্তু কম হয়নি, তবে যাই হোক, বয়সের মনে যদি আনন্দ থাকে, বয়সের কোনো ব্যাপার থাকে না, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তো এখানে রাখছি, সবাই ভালো থেকো আজকের মতো, টাটা
টাটা।
টাটা।